আর উপযোগী ম্যাচুরিটি পেকে গেছে আর কি, কালার আঙুর। আসলে এটা অনেক দিন থেকে আসছে। দেখেন কত সুন্দরভাবে থোকায় থোকায় ধরছে। আমাদের দেশেও যে এত সুন্দর আঙুর হয় না দেখলে বিশ্বাস করবেন না, অসম্ভব একটা ব্যাপার। আল্লাহর রহমতে খুব সুন্দর। আমি এখনও মিষ্টি কিনে ট্রাই করিনি, তবে আমি শুনেছি যে আঙুরটা অনেক মিষ্টি। তবে আমরা ট্রাই করব, আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট জীবননগর থানা নিধিকুণ্ড নতুনপাড়া মাজেদুল ইসলামের বাগানে, আঙুর ফলের বাগানে। আসলে বিদেশি আঙুর যে আমাদের চুয়াডাঙ্গাতে এখন এত সুন্দরভাবে ধরে, আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি দেখাইবো আপনাদের সেই মিষ্টি আঙুর বাংলাদেশ চুয়াডাঙ্গাতে তৈরি হচ্ছে উদ্যোক্তা মাজেদুল ইসলামের বাগানে। আপনারা আমার সাথে থাকুন, আমরা তার বাগানটা পরিদর্শন করব। এই দিকটা একটু দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, দেখেন কত সুন্দর ধরে আছে। এই পাশটা দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখেন, মানে খাওয়ার উপযোগী ম্যাচুরিটি পেকে গেছে আর কি, কালার আঙুর। আসলে এটা অনেক দিন থেকে আসছে। দেখেন কত সুন্দরভাবে থোকায় থোকায় ধরছে। আমাদের দেশেও যে এত সুন্দর আঙুর হয় না দেখলে বিশ্বাস করবেন না, অসম্ভব একটা ব্যাপার। আল্লাহর রহমতে খুব সুন্দর। আমি এখনও মিষ্টি কিনে ট্রাই করিনি, তবে আমি শুনেছি যে আঙুরটা অনেক মিষ্টি। তবে আমরা ট্রাই করব, আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আঙুর বাগানে কি আঙুর দেখতে এসেছেন?
জি।
আঙুর খেয়েছেন?
খাইছি।
কি অবস্থা আঙুরের কথা বলেন দিনি।
আঙুর খুব মিষ্টি, খুব সুস্বাদু।
খুব মিষ্টি?
জি, খুব সুস্বাদু মিষ্টি, বাজারের আঙুরের মতন না।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
ভালো।
আপনি কি আঙুর খাইছেন?
এই যে খাচ্ছি।
আঙুর কি মিষ্টি?
মিষ্টি।
একটু জোরে বলেন, মিষ্টি কিনা?
মিষ্টি তো।
ও আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা সাধারণ মানুষ যারা বাগানে দেখতে এসেছেন তাদের মুখ থেকে শুনলেন যে আঙুরটা তারা খেয়েছে, ট্রাই করেছে, অনেক সুস্বাদু। আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রিয় দর্শক, সেই আঙুর চাষি তরুণ উদ্যোক্তা মাজেদুল ইসলামের সাথে আমরা কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ছুটে এই বাগান নিয়ে ব্যস্ত কিসের জন্য?
আসলে আমরা কৃষি পরিবারের সন্তান, ছোটবেলা থেকে আমরা কৃষিকাজের সাথে জড়িত এবং চাকরি বাকরি যে একটা ধরা বাঁধা একটা নিয়ম থাকে, আমি নিয়মের বাইরে থেকে কিছু করার চেষ্টা করছি এবং উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। সেখান থেকে আমার আসলে আঙুর নিয়ে একটা স্বপ্ন ছিল আর কি, সেইভাবে আঙুর নিয়ে কাজ করা এখন মাশাআল্লাহ মোটামুটি সফল আর কি।
মানে আঙুর এত পরিমাণে ধরছে, আসলে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় এত সুন্দর আঙুর চাষ হবে, যেটা আমরা বিদেশি আঙুর বিদেশ থেকেই ইম্পোর্ট এসে আমরা খাই। তো সেই আঙুরটা যে আপনি তৈরি করতে পারলেন বা আল্লাহ তাআলা এত সুন্দর আঙুর আপনাকে দিয়েছে, আপনি যখন এটা লাগাইছেন তখনও তো মনে হয় আপনার বিশ্বাস হয়নি যে এত সুন্দর হবে।
না, আমরা তখন এই নেটে মোটামুটি ঘাটাঘাটি করে আমরা দেখছি আর কি, অনলাইনে বিভিন্ন জায়গায় আঙুর হচ্ছে অল্প, কিন্তু এত পরিমাণে আঙুর কারো কাছে হয় নাই। মানে এই বছরে যাদের কাছে ফলন হয়েছে আর কি, নর্মালি যারা শৌখিন বা শখের বিষয়ে লাগিয়েছে তাদের মধ্যে আমি বলতে পারি যে আমার কাছে হয়তো বা সব থেকে বেশি আর কি, যে এমন ফলন হয়তো বা কেউ দেখাতে পারেনি।
মিষ্টি কেমন এর?
এটা মিষ্টি বলতে বাজারে যে আঙুর আছে বাজারে আঙুর থেকে বেশি মিষ্টি হবে এবং টাটকা। আপনি বাজারে যে আঙুর আছে অনেকদিন একটা খেয়ে দেখেন আপনি, এই দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা টাটকা গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়া, এর যেটা টাটকা ফ্লেভার এবং সুস্বাদু পরিপূর্ণ টেস্ট, এটা আপনি নিজে না খেলে বুঝতে পারবেন না। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমি গাছ থেকে একটা ছিঁড়ে টাটকা আঙুর খেতে পারছি। আসলে বাজারের আঙুরের সাথে এই আঙুরের মানে ফ্লেভার বা টেস্ট হাজার গুণ পার্থক্য। আপনারা ট্রাই করতে পারেন, সরজমিন এসে আপনারা দেখতে পারেন। আর আমি মাজেদুল ইসলাম, আপনাকে আপনার কাছ থেকে আমি জানতে চাইব যে এই আঙুরের চাষ যারা চাষ করতে চাইবে, মানে চাষ করে কি কতটুকু সফলতা আসবে আপনি মনে করেন?
আসলে আপনি এই যে আমার এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাতে মোটামুটি 10-15 কেজি ফল আছে। গাছটার বয়স 1 বছর 8 মাস মতো। এটা মোটামুটি 3-4 বছর গাছ হলে এক এক গাছে মনে করেন 20 থেকে 30 কেজি ফল নেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে এক একটা গাছের আপনার 1 কেজি আঙুরের বাজার মূল্য হবে 300 থেকে 350 টাকা। এই সিজনে এখনকার সময় আঙুরের এমনিতে দাম বেশি এবং এই কালারের আঙুর কিন্তু আপনি বাজারে দেখতে পাবেন না। এবং এগুলো যদি কেউ বাণিজ্যিকভাবে করে বা শখের বিষয়ে লাগাইতে পারে, আশা করি মোটামুটি সবাই সফল হবে।
তো যদি আপনার এখানে আঙুর খাইতে আসে বা চারা নিতে আসে, সেক্ষেত্রে দর্শকদের জন্য আপনি কি করতে পারেন?
না, আমি তো সবাইকে বলি সবসময় যে আপনারা যারা আঙুর নিয়ে যারা প্রশ্ন করে যে ভাই আঙুর কি মিষ্টি হয় কিনা, আমি তাদের বলি যে সরাসরি বাগানে আসবেন, আপনার প্রশ্নের উত্তর আপনি নিজে পেয়ে যাবেন, আমার দিতে হবে না। আপনি যদি এখন আপনি একটা আঙুর খাইছেন, আপনার মনে যদি সন্দেহ থাকে বা প্রশ্ন থাকে, আপনার উত্তর আপনি নিজে পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আমার সাথে যোগাযোগ করে আসলে আপনার আঙুর খাইতে পারবেন, সমস্যা নেই।
আমি চারার বিষয়টা যদি বলি যে আপনার এই চারা যে শখের বিষয় কেউ চাষ না করুক, যে মনে হবে যেন আমি বাড়ির আঙিনায় একটা লাগাবো বা কেউ চাষের জন্য নেবে, সেক্ষেত্রে আপনি চারার ব্যবস্থাটা কীভাবে করতে পারেন?
চারা ব্যবস্থা আমার কাছে অল্প কিছু চারা আছে, মোটামুটি আমার অনেক অর্ডার নেওয়া হয়ে গেছে। আর মোটামুটি 15 দিন বা 1 মাস থেকে 1.5 মাস পরে আবার চারা দেওয়া যাবে।
অর্থাৎ পর্যায়ক্রমে নিলে আপনি দিতে পারবেন।
কেউ যদি বাগান করতে চায় অর্ডার দিয়ে রাখতে পারলে 1-1.5 মাস পরে দেওয়া যাবে, কারণ আবার নতুন করে চারা তৈরি হচ্ছে, ওগুলো রেডি হলে আবার দেওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, তরুণ উদ্যোক্তা মাজেদুল ইসলাম যেটা বলেছিল যে যদি আপনারা আঙুর ট্রাই করতে চান তাহলে সরাসরি বাগানে আসেন এবং চারার জন্য যদি যোগাযোগ করেন তো আপনাদের সেই তরুণ উদ্যোক্তা মাজেদুল ইসলামের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আপনারা সরজমিনে এসে তার বাগানটা ভিজিট করবেন এবং ফল খাইবেন। অলরেডি তো আপনাদের দাওয়াত দিয়েই দিয়েছে। আর আমার এই বাগানে আসার লোকেশনটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি, নিধিকুণ্ড নতুনপাড়া, জীবননগর উপজেলা, চুয়াডাঙ্গা জেলা, মাজেদুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। সমাজ টিভির সাথে থাকুন। আমি বিদায় নিচ্ছি, রানা মাহমুদ। আল্লাহ হাফিজ।